নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। নবজাগরণ সমাজ বিবর্তনে শ্রী শ্রী মায়ের ভূমিকা। লিখেছেন অমিতাভ মুখোপাধ্যায়। আজকে দ্বিতীয় পর্ব। আত্মসংযমে বিশ্বাসী ও বিলাসিতার ঘোরতর বিরোধী হওয়া সত্ত্বেও শ্রীমা সারদা দেবী অকারণ কৃচ্ছ সাধনের পক্ষপাতী ছিলেন না এবং এই ব্যাপারে আমাদের হিন্দু সমাজে যে নারী জাতির প্রতি সুবিচার করেননি এ কথাও তিনি জানতেন। বালবিধবা সবাসনা দেবীকে নিরম্ব উপবাসে উন্মুখ দেখে মা সারদা দেবী তাকে বলেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে? আমি বলছি তুই জল খা। অপর এক মহিলা সুরবালা দেবী তার স্বামীর মৃত্যুর পর হব্বিষান্ন গ্রহণ করে বাকি জীবন কাটাবার প্রস্তাব করলে শ্রীমা তাকে বলেন, আত্মা যদি কিছু খেতে চায় আত্মাকে দিতে হয়, না দিলে অপরাধ হয়। মা সারদা দেবী আপন বৈধব্য দশায় একাদশীর দিন দেশাচার অনুযায়ী অন্ন গ্রহণ না করলেও সামান্য লুচি খেতেন। তার সহচরী যোগিন মা এবং গোলাপ মাও কখনো ওই তিথিতে নির্জলা উপবাস করতেন না। শ্রীমা তার বালবিধবা গৃহী ভক্ত ক্ষীরোদবালা রায়কে অত্যাধিক কৃচ্ছ সাধন করতে দেখে শ্রীমা সারদা দেবী তাকে সাবধান করে বলেন, দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে মা? বাহ্য পরিচ্ছন্নতা রক্ষার আধিক্য সে যুগের বহু মহিলাকে শুচিবায়ুগ্রস্ত করে তুলত। এই শুচিবায়ুর সঙ্গে যে মানসিক পবিত্রতার কোনো সম্পর্ক নেই এবং এক হিসাবে এই শুচিবায়ু যে মানসিক মালিন্যের বহিঃপ্রকাশ, এ কথা শ্রীমা সারদা দেবীও তার গভীর অন্তর্দৃষ্টির সাহায্যে উপলব্ধি করেছিলেন। তার এক নিকট আত্মীয়াকে শ্রীমা একবার বলেছিলেন, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না, আর শুচিবাই যত বাড়াবে তত বাড়বে। আর একবার ওই আত্মীয়াকেই তিনি নিজের দৃষ্টান্ত দিয়ে বলেন, আমি তো দেশে কত শুকনো বিষটা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস সব শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। আরও নানা খুঁটিনাটি বিষয়ে ভক্তদের সঙ্গে ব্যবহারে শ্রীমা সারদা দেবীর দেশাচার লঙ্ঘনের দৃষ্টান্ত।